সুজি দিয়ে এর চেয়ে সহজ কোনো পিঠে আর হতেই পারে না। বানিয়ে নেওয়া যেমন সহজ, খেতেও হয় দারুণ টেস্টি। বানাতেও লাগে খুবই অল্প উপকরণ। পিঠে হবে একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর যে কেউ একবার দেখে এই পিঠে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সুজির এই পিঠে বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ সুজি। সুজির মধ্যে দিয়ে দিলাম দু চামচ চিনি আর জাস্ট এক চিমটি মতো একটু নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর নিয়েছি এখানে এক কাপ উষ্ণ গরম দুধ। দুধটা অল্প অল্প করে দিয়ে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরো দুধটা একবারে না দিয়ে ঠিক এইভাবেই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। আর যত মেশাবেন দেখবেন সুজির একটা ঘন মিশ্রণ তৈরি হচ্ছে। এক কাপ সুজির ব্যাটার তৈরি করার জন্য আমার এখানে পুরোপুরি এক কাপ দুধই লেগেছে। এবার এই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর সেই ফাঁকে পিঠের পুরটা বানিয়ে নেব। পুর বানিয়ে নেওয়ার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে মিডিয়াম সাইজের একটি কোরানো নারকেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে লিকুইড খেজুর গুড় দিয়ে দিচ্ছি এক কাপ। চাইলে আপনারা এখানে পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আর দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। মিশ্রণটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আস্তে আস্তে মিশ্রণটা ঘন হতে শুরু করেছে, তাই এবার কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু এটা তলায় লেগে যেতে পারে। যখন দেখবেন পুরটা এরকমই ঘন আর আঠালো হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে গ্যাস অফ করে নামিয়ে পুরটা ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি টাইট করলে পুর কিন্তু ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে, তাই এই পর্যায়ে পুরটা নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে মিশ্রণটা ঢেকে রাখা দশ মিনিট হয়ে গেছে। এখন সুজিটাও আগের থেকে বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। এখন সব কিছু আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে মিশ্রণটা আরও বেশ কিছুটা ফুলে হালকা হয়ে যাবে আর পিঠেগুলো নরম তুলতুলে তৈরি হবে। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন ঠিক এরকমই ঘন একটি ব্যাটার তৈরি করতে হবে। এবার পিঠেগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এরকম দুটো গ্লাস নিয়েছি। আপনারা যে কোনো সাইজের গ্লাস নিতে পারেন। এবার গ্লাসের ভেতরে ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি।
তারপর পিঠের যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটা এই গ্লাসের মধ্যে নিয়ে নেব। গ্লাসের অর্ধেকটা অংশ জুড়ে পিঠের এই ব্যাটার দিতে হবে। তারপর যে পুরটা নারকেলের তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এইভাবে গোল আর লম্বা করে পাকিয়ে নিয়েছি। পুরটা এই মিশ্রণের মাঝ বরাবর এইভাবে রেখে দেব। এবার পিঠেটা ভাপে বসাবো। আর তার আগে আমি তিনটে গ্লাস রেডি করে নিয়েছি। পিঠেটা ভাপে বসানোর আগে আমি জল গরম হতে রেখে দিয়েছিলাম। জলটা এখন ফুটতে শুরু করেছে আর এই ফুটন্ত জলের মধ্যে গ্লাসগুলো আমি রেখে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে পিঠেগুলো হতে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি আর দেখুন পিঠেগুলো কতটা ফুলেছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন গ্লাসগুলো জল থেকে তুলে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে পিঠেগুলোর চার সাইডে এইভাবে আলগা করে নিলেই দেখবেন পিঠেটা খুব সহজেই বেরিয়ে আসবে। এবার পিঠেটাকে আমি একটি ছুরি দিয়ে গোল গোল করে এইভাবে চাকার মতো কেটে নেব। এতে খেতেও সুবিধা আর দেখতেও ভালো লাগে। দেখুন পিঠেগুলো কি সুন্দর তৈরি হয়েছে আর একদম নরম তুলতুলে হবে, খেতেও দারুণ টেস্টি। পিঠের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।